লিচু খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আপনাদেরকে জানাবো যে লিচু খেলে আপনারা কি কি উপকার পাবেন এবং লিচু খেলে আপনার কি কি ক্ষতি হবে এবং দিনে ঠিক কয়টি লিচু কাদের জন্য নিরাপদ, পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনি ঠিক প্রতিদিন কয়টি করে লিচু খান সেটি অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনার ওজন কত এবং বয়স কত সেটি জানালে আমরা আরও সুনির্দিষ্ট পরামর্শ দিতে পারবো। তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসুন এই লিচু খাওয়ার উপকারিতা বা ভালো দিকগুলো আপনাদেরকে আগে জানাই। তার আগে আমাদের ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে আসুন। লিচু খেলে আপনার ইমিউনিটি সিস্টেম আগের থেকে শক্তিশালী হবে, কারণ লিচুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি, যেটি আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করবে, অর্থাৎ আপনার ইমিউনিটি সিস্টেমকে আগের থেকে শক্তিশালী করবে, যার কারণে আপনি খুব সহজেই কিন্তু অসুস্থ হয়ে পড়বেন না। এরপরে যেটি উপকার করে থাকে সেটি আপনার ত্বকের রং কিন্তু উজ্জ্বল করে, কারণ লিচুতে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, যেটি ত্বকের বয়সজনিত ক্ষতি রোধ করতে সাহায্য করে। এছাড়া লিচু কিন্তু আপনার হজম শক্তি বৃদ্ধি করে, কারণ লিচুতে রয়েছে প্রচুর পরিমাণে ফাইবার, যেটি আপনার হজম শক্তি ভালো রাখে এবং আপনার কোষ্ঠকাঠিন্য কমায়। এছাড়া আপনার হৃদযন্ত্র বা হার্ট কিন্তু ভালো রাখবে এই লিচু খেলে, কারণ লিচু খেলে কিন্তু আপনার পটাশিয়াম রয়েছে, সেটি আপনি পর্যাপ্ত পরিমাণে পাবেন। আর পটাশিয়াম পেলে কিন্তু আপনার রক্তচাপ নিয়ন্ত্রণে থাকবে, আর রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে আপনার হার্টও কিন্তু ভালো থাকবে। কিন্তু অতিরিক্ত খেলে কিন্তু ক্ষতি হবে। তবে কয়টি লিচু আপনারা খেতে পারবেন সেটি ভিডিও শেষের দিকে জানাচ্ছি, সে পর্যন্ত সাথেই থাকুন। এরপরে যেটি উপকার করে থাকে সেটি হচ্ছে গরমকালে আপনার শরীর কিন্তু ঠান্ডা রাখে। যেহেতু লিচু কিন্তু গ্রীষ্মকালীন ফল, তাই এটি গরমকালে খেলে আপনার শরীরের পানি শূন্যতা পূরণে কিন্তু দারুণভাবে সহায়ক। কিন্তু সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই লিচু খাওয়ার কিন্তু বেশ কিছু ক্ষতিকর দিক রয়েছে, সেটি কিন্তু আপনাদেরকে জানতে হবে, কারণ অতিরিক্ত লিচু খেলে কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তাই কয়টি লিচু আপনারা খাবেন সেটি একটু পরেই জানাচ্ছি। তার আগে আপনারা জানিয়ে যান ঠিক কয়টি লিচু আপনারা দিনে খান। খালি পেটে লিচু খাওয়া কিন্তু অত্যন্ত বিপজ্জনক, কারণ বিশেষ করে যদি শিশুদের আপনারা খালি পেটে লিচু খাওয়ান তাহলে কিন্তু রক্তের চিনির মাত্রা হঠাৎ করে কমে যেতে পারে বা হাইপোগ্লাইসেমিয়া দেখা দিতে পারে, যেটি শিশুর মারাত্মক ঝুঁকির কারণ হতে পারে, হঠাৎ করে শিশু অজ্ঞান হয়ে যেতে পারে। এছাড়া যাদের ডায়াবেটিস রয়েছে তারা যদি অতিরিক্ত পরিমাণে লিচু খান সেক্ষেত্রে কিন্তু আপনার ডায়াবেটিসের ঝুঁকি বাড়তে পারে, কারণ লিচুতে রয়েছে প্রাকৃতিক চিনি অনেক বেশি, সেজন্য ডায়াবেটিস রোগীদের অবশ্যই এটি কিন্তু সাবধানে খাবেন। এছাড়া অ্যালার্জির সমস্যা থাকলে কারো কারো ক্ষেত্রে কিন্তু ফুসকুড়ি বা চুলকানি দেখা দিতে পারে লিচু খেলে, তারা কিন্তু অবশ্যই সতর্ক হয়ে খাবেন। এছাড়া অতিরিক্ত কখনোই খাবেন না। কিন্তু আপনারা লিচু কতটা খাবেন সেটি আসুন জানিয়ে দিই। প্রাপ্তবয়স্করা দিনে 5 থেকে 8টি লিচু আপনারা খেতে পারবেন এবং শিশুরা দিনে 2 থেকে 3টির বেশি লিচু না খাওয়াই ভালো। তো আপনার শিশু বা আপনারা কয়টি করে লিচু খান অবশ্যই কমেন্ট করে জানান। লিচু খেলে আপনার শরীর ভালো থাকবে যদি আপনি পরিমাণ মতো খান এবং খালি পেটে না খান এবং শিশুদের ক্ষেত্রে সতর্ক থাকেন। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।